আসসালামু আলাইকুম, হ্যালো মিস্ত্রির পক্ষ থেকে আমি রবিউল আছি আপনাদের সাথে। এই হচ্ছে আমাদের interior project, complete running project. Glass railing and stair S S three zero four গ্রেডের এস এস, সাথে ব্যবহার করা হয়েছে ten M M crystal China glass. এটার সাথে রয়েছে চায়না নব, এই নবটি টোটাল চায়না থেকে আমদানিকৃত। এটার সাথে রয়েছে রয়্যাল বোল্ট। এটা কোনো স্ক্রুর মাধ্যমে না, এটা সরাসরি রয়্যাল বোল্ট দিয়ে সেটিং করা হয়েছে যেন ফিউচারও ঝুলে না যায়। এই গ্লাস একটা হাইট হচ্ছে পাঁচ ফিট লম্বা। এটা ওয়েটের কথা চিন্তা করে আমরা এখানে রয়্যাল বোল্ট ব্যবহার করা হয়েছে, ব্যবহার করেছি। ক্লায়েন্টের চয়েসের উপর ডিপেন্ড করে আমরা ডিসিশনগুলো নিয়ে থাকি। আপনার চাইলে আপনাদের মতো কাস্টমাইজ করে নিতে পারেন, আপনাদের চাহিদা অনুযায়ী আমরা কাজ করে দিতে পারবো। পুরোটা যদি আপনি একটু দেখেন তাহলে বুঝতে পারেন। দোতলায় আসলে দোতলাটা আমি দেখে বুঝতে পারবেন। এটা হচ্ছে ভয়েড, এটা মাঝখানে গ্যাপ থাকার কারণে আমরা এই ভয়েডটা উইদাউট টিউব, টিউব ছাড়া আমরা এটা করেছি। পুরোটাই আমরা এটা কাস্টমাইজ করে করেছি। গ্লাসটা দেখতে পাচ্ছেন, গ্লাসটা একদম এক্সের ভিতরে ঢুকাই দিয়েছে। এটা এটা আমরা টোটালটা আমাদের নিজস্ব প্ল্যানের থ্রি দিয়ে কাজটা করা। এখানে দেখেন ইউ কোনো কিছু দেখা যাচ্ছে না, ইউটা পুরোটা আমরা ভিতরে দিয়ে দিছি, ইউটা ভিতরে দেয়া। আর আর হচ্ছে এখানে বক্স দেয়া যেন এটা দেখতে যেন সুন্দর মনে হয়। আমাদের ক্যাবিনেট টোটালি আমাদের উপরে সিলিংও আছে, যে আমি ক্যাবিনেট গুলো দেখাই, ভিতরে দেখলে বুঝতে পারবেন। তারপরে এগুলো অর্ডার করা হয়েছে। টোটাল একটা গ্যাপ, যেদিকে দিবেন সেদিকে একটা করে গ্যাপ পাবেন। এটা ইডিএফ অ্যালুমিনিয়াম এবং চায়না, কিছু চায়না গ্লাসটা ব্যবহার করা হয়েছে এটা। আর এইটা হচ্ছে উপরে কফি লাইট পেপার ব্যবহার করা হয়েছে, যার জন্য একটু কালো দেখা যাচ্ছে। এটা টোটালটা হচ্ছে ক্লিয়ার গ্লাস, টোটালটা clear glass, China clear glass. যদি আমি দেখাই, অটো লক ব্যবহার করা হয়েছে এখানে, কিং লং এর লক ব্যবহার করা হয়েছে। প্রত্যেকটা হার্ডওয়্যার হচ্ছে কিং লং এর, শুধু অ্যালুমিনিয়াম গুলো হচ্ছে ইডিএফ। ইডিএফ হচ্ছে কাই কোম্পানি একদম বেস্ট কোয়ালিটি, এইটার উপরে কোনো অ্যালুমিনিয়াম না আমাদের দেশে নাই। ক্যাবিনেট ক্যাবিনেট গুলো দেখাই তাহলে বুঝতে পারবেন। ড্রয়ারটা দেখাই, চাইলে এটা সিক্রেট সিক্রেট টুল, চাইলে এখন যে কোনো কিছু রাখা যাবে। আবার পুরোটা আলাদা রেখে আবার এটা চাইলে বোঝার কোনো উপায় নেই যে এখানে কোনো সেম এটাও আমি আরো কিছু দেখাই। এই যে এটা সেল করা হয়েছে, টোটাল এটা আমি সেল করেছি। আর আরেকটা মজার ব্যাপার হচ্ছে এই গ্লাসটা, এখন আমাদের এই প্রজেক্টে এখন ইলেকট্রিক কাজটা শেষ করা হয়নি, যার জন্য আমি লাইটটা দিতে পারছি না। যে লাইটটা দিলে এটাও সেম সেম ডিজাইনে সেম ভাবে করা হয়েছে টোটালি। যদি এই জায়গাটা এটা হচ্ছে সেলফের জায়গা, টোটালি এটা সেলফের জায়গা। এটা হচ্ছে টিভি ক্যাবিনেট, শুধু বক্স টাইপের করা হয়েছে, আর কোনো কিছু না, অনলি বক্স টাইপের। এটা হচ্ছে লাক্সারি পেন্ট, লাক্সারি। এই কালারটাও সেম, এটা আমাদের কাস্টমাইজ করা কালার। এটা প্রত্যেকটা কালার, এই কালার এটা লাক্সারি। এটার মধ্যে পাঁচ বছর পাঁচ বছর থেকে দশ বছর গ্যারান্টি পাবেন। কোনো রঙের কোনো যদি ড্যাম ওয়াল যদি ড্যাম না হয় তাহলে রঙের কোনো ক্ষতি হবে না। ওদের বেসিন এবং সুকেসটা দেখাই, দেখলে বুঝতে পারবেন কাপের বলে। এটা হচ্ছে আমাদের সুকেস, সুকেস চাইলে যে কোনো কোনো কিছু রাখতে পারবেন। এইটা হচ্ছে আমাদের রুইতন গ্লাস, আমাদের গ্লাসগুলোকে রুইতন করে কাস্টমাইজ করা হয়েছে। চাইলে এটার মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, কালার কোয়ালিটি আছে। এটা গোল্ডেন গ্লাস আছে, চাইলে সব দেওয়া যাবে। আর এইটা হচ্ছে এসপিএল শিট, এটা এসপিএল শিট দিয়ে এটা করা হয়েছে। আর এটা হচ্ছে হ্যান্ডেল, হ্যান্ডেল প্রোফাইল, এটা হচ্ছে এজিং, সবগুলো আমাদের এটা টোটালটা হচ্ছে এসপিএল ক্যাবিনেট। আর আমরা যদি এটা দেখাই, এটা হচ্ছে জুতো রাখার জন্য, আমাদের এটা জুতো রাখার জন্য করা হয়েছে, স্পেশালি জুতো রাখার জন্য করা হয়েছে। সেম এটাও জুতো রাখার জন্য করা হয়েছে। এটা এই হচ্ছে আমাদের ড্রেসিং ক্যাবিনেট, এটা হচ্ছে আমাদের টিভি ক্যাবিনেট, এটা হচ্ছে আমাদের টিভি ক্যাবিনেট। যদি একটু আমরা একটু দেখাই তাহলে বুঝতে পারবেন।
এটা হচ্ছে লুভার, লুভার প্লাস সেলফ, যেন ছোট ছোট গিফটগুলো রাখা যায়, প্রিমিয়াম লাগবে খুবই। সেম এটাও সেম ক্যাটাগরি। এটা আমরা এখানে হোয়াইট কালার ব্যবহার করেছি, এটা হোয়াইট ব্যবহার করা হয়েছে। আপনারা চাইলে আপনাদের মতো যে কোনো কালার করতে পারবেন, কালার নিয়ে কোনো প্রবলেম নেই। আর এই কিচেন ক্যাবিনেট আমাদের অনেক ডিজাইন আছে, চাইলে ওই ডিজাইনে করতে পারবেন। এটা টোটাল একটা বেশ একটা ডিজাইন। আমাদের কিচেনটা যদি একটু দেখাই, বেসিনটা, এখানে বেসিনটা দিব। এটা হচ্ছে চুলা, চুলা হবে এখানে। এটা হচ্ছে চামচ রাখার জন্য, চামচের জন্য। এটা এটা দিয়েছি বোতলের জন্য। প্রত্যেকটা হাই কোয়ালিটি জিনিস ব্যবহার করেছি। সেম এটাও আমি যদি আরেকটু দেখাই, আরেকটু যদি দেখাই, প্রত্যেকটা র্যাকই কোয়ালিটি ফুল র্যাক, প্রত্যেকটা র্যাক। যদি আমি আরেকটু উপরে অটো র্যাকটা দেখাই, প্লেট, এখানে প্লেট রাখতে পারবেন, এখানে দেন এখানেও প্লেট রাখতে পারবেন। এটা totally hydraulic, hydraulic rack, অটোয় চলে যাবে না। এটা হচ্ছে র্যাক, এটা টোটালি, এটাও সেম, এটাও হাইড্রোলিক। জিনিসগুলো যদি একটু খেয়াল করেন, টোটাল লাইট চারটে লাইট প্লাস হচ্ছে টি ফাইভ লাইটগুলো ব্যবহার করা হয়েছে। আমাদের স্ট্রিপ লাইটের বিপরীতে আমরা টি ফাইভ লাইটগুলো ব্যবহার করেছি। এইটা টোটাল একটা ওয়েস্টেজ জায়গা, টোটালি একটা ওয়েস্টেজ জায়গা, সেটাই আমরা আমাদের কাস্টমাইজ করেছি। এটা হচ্ছে আমাদের ছাদের গ্লাস, টেন এমএম গ্লাস, এটা crystal glass, ten mm crystal tempered glass. Total এটা হচ্ছে এমএস বক্স। তো এটা যদি একটু দেখাই, দেখতে পাচ্ছেন আমাদের কাজের কোয়ালিটি গুলো। এটা গ্লাস টোটাল, এটা হচ্ছে গ্লাসের এই তিন সাইডে গ্লাস, শুধু এই বাকি দুটো সাইডে আমরা ওয়াল পেয়েছি। আর এটার কালারগুলো দেখতে পাচ্ছেন, কালারগুলো কতটা প্রিমিয়াম। এগুলো লাক্সারি, বার্জারের লাক্সারি পেইন্ট। সিলিংটা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন। আমাদের এই ছোট্ট ক্যাবিনেটটা যদি একটু দেখাই, এই হচ্ছে আমাদের আউট বাইক বাইক সাইডের গ্লাসগুলো টেন এম এম, এগুলো ten mm tempered glass, plus এটা ten mm crystal tempered glass, three zero four গ্রেডের এসএস। কোনো কাজ করে দেবো, কাজের মধ্যে কোনো কমতি পাবেন না, কারণ আমাদের যে টেকনিশিয়ানগুলো সবগুলোই বারো তেরো পনেরো বছরের অভিজ্ঞতা হয়ে গেছে। কারণ রানিং আমাদের কাজগুলো চলছে চলছে রানিং এ এই কাজগুলো করছি, আর কোনো কাজ কিন্তু আমাদের এখন পর্যন্ত কমপ্লেন আসেনি। আপনি আমাদের কাজগুলো, কাজের কোয়ালিটিগুলো দেখলে বুঝতে পারবেন। বা এই বিল্ডিং এ আমাদের এরকম আরো বিশ পঁচিশটা ডুপ্লেক্স বাড়ি কমপ্লিট করা হয়েছে। আমাদের পেজগুলোতেই সবগুলো কাজের ভিডিও দেওয়া আছে বা ছবি দেওয়া আছে। আপনার আমরা টোটালি কোয়ালিটির উপর বিশ্বাসী, যে কাজই করা আমরা সেটা আমরা চাইবো যে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল হোক। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।